আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, যোগব্যায়াম শুধুমাত্র শারীরিক কসরত নয়, এটি জীবন ধারণেরও উপায়। রাজ্যের বিভিন্ন প্রান্তে যোগ দিবস উদযাপনের খবর পাওয়া গেছে। নিম্নচাপজনিত বৃষ্টি এবং ডিভিসি ছাড়া জলে রাজ্যের কয়েকটি জেলায় কৃষিজমি সহ বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। হুগলির গোঘাটে বিজেপি নেতা শেখ বাকিবুল্লার ঝুলন্ত দেহ উদ্ধার হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে। মধ্যশিক্ষা পর্ষদ রাজ্যের স্কুলগুলোতে দ্বিতীয় ও তৃতীয় সামেটিভ এভ্যালুয়েশন বা পর্যায়ক্রমিক মূল্যায়নের সূচি প্রকাশ করেছে। ইডেনে আজ প্রো টি-20 লিগে শিলিগুড়ি স্ট্রাইকার্স ৫ উইকেটে হারবার ডায়মন্ডসকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, যোগব্যায়াম শুধুমাত্র শারীরিক কসরত নয়, এটি জীবন ধারণের উপায়ও। আজ অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে বিশ্ব যোগ দিবসের মূল অনুষ্ঠানে ভাষণে প্রধানমন্ত্রী বলেন, যোগাভ্যাস এখন আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অঙ্গ হয়ে উঠেছে। শান্তিময়, সুসমন্বিত এবং স্থিতিশীল বিশ্বের জন্য যোগকে আপন করে নেওয়ার আহ্বান জানান তিনি।
योग सिर्फ पर्सनल प्रैक्टिस न रहे, बल्कि ग्लोबल पार्टनरशिप का माध्यम बने, जहां हर देश, हर समाज योग को जीवन शैली और लोक नीति का हिस्सा बनाए, जहां हम मिलकर एक शांत, संतुलित और सस्टेनेबल विश्व को गति दें, जहां योग विश्व को टकराव से सहयोग और तनाव से समाधान की ओर ले जाए।
এক পৃথিবী এক স্বাস্থ্যের জন্য যোগ, এই ভাবনাকে সামনে রেখে সারা বিশ্ব এবং দেশের সঙ্গে আজ এরাজ্যেও একাদশ যোগ দিবস যথাযথ উৎসাহ উদ্দীপনার সঙ্গে উদযাপিত হচ্ছে। কলকাতা রাজভবনে বিশেষ যোগাভ্যাসের অধিবেশন অনুষ্ঠিত হয়। রাজ্যপাল সিভি আনন্দ বোসের পৌরোহিত্যে এই অনুষ্ঠানে শিশু থেকে শুরু করে প্রবীণ নাগরিক পর্যন্ত ৪০০ জন অংশগ্রহণকারী যোগাভ্যাসে সামিল হন। রাজ্যপাল বলেন, সুস্থতার জন্য যোগ গুরুত্বপূর্ণ।
In this context of strife and strain in the world over, yoga, which tranquilizes any mind, is required even to foster international peace. See, yoga is universal in nature. Yoga connects the mind and the body. This is something which belongs to the entire humanity. It was confined to India. What our Honorable Prime Minister Sir Narendra Modi did, he took it to the whole world. Now it is on a platter before the world and the world is accepting it. That's certainly a wonderful achievement. We delight in that. Entire nation is with you, Neeraj. Entire nation.
কলকাতার National Institute of Homeopathy football গ্রাউন্ডে আন্তর্জাতিক যোগ দিবসে অংশ নেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি বলেন, সুস্থ থাকার জন্য যোগ গুরুত্বপূর্ণ।
দেখুন, আজকে 11তম যোগ দিবস, সেই উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী বিশাখাপত্তনমে এবং অন্যান্য ডিগনিটারিজ সেখানে উপস্থিত ছিলেন। যোগ দিবস পালিত হয়েছে। ভারতবর্ষের শুধু নয়, বিশ্বের তা বিভিন্ন প্রান্ত, প্রায় 170টির বেশি দেশে যোগ দিবসকে উপলক্ষ করে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে মানুষ এই যোগ দিবসে অংশগ্রহণ। আপনারাও যোগ করুন, সুস্থ থাকুন।
অন্যদিকে ইন্ডিয়ান মিউজিয়ামে আন্তর্জাতিক যোগ দিবস অনুষ্ঠানে অংশ নেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির পরিষদীয় দলের সদস্যরা। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিরোধী দলনেতা জানান, যোগ নিয়ে প্রধানমন্ত্রী যে পদক্ষেপ করেছেন সারা বিশ্ব তাকে গ্রহণ করেছে। ভিক্টোরিয়া মেমোরিয়াল প্রাঙ্গণে কলকাতার ডিরেক্টর অব অর্ডিন্যান্স এবং এনসিসির 31 বেঙ্গল ব্যাটালিয়নের সহযোগিতায় যোগ দিবস পালিত হয়। একাদশ আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে তথ্য ও সম্প্রচার মন্ত্রকের সেন্ট্রাল ব্যুরো অব কমিউনিকেশন সিবিসির কলকাতা আঞ্চলিক কার্যালয়ের উদ্যোগে 3 দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আজ ছিল শেষ দিন। উত্তর Kolkata National Institute for Locomotor ডিসএবিলিটিসের প্রাঙ্গণে আজ সকালে বিশেষভাবে সক্ষম বহু শিশু তাদের অভিভাবকরা যোগাভ্যাসে অংশ নেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রেস ইনফরমেশন ব্যুরোর প্রধান টিভিকে রেড্ডি এবং এনআইএলডির অধিকর্তা ডক্টর ললিত নারায়ণ। কয়লা ও খনিমন্ত্রী জি কিষাণ রেড্ডি ইসিএল এর পশ্চিম বর্ধমানের ঝাঁঝরা কয়লা খনিতে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সকলের সঙ্গে যোগাভ্যাস করেন। সল্টলেকের পূর্বাঞ্চলীয় সাংস্কৃতিক কেন্দ্র ইজেডসিসিতেও আজ আন্তর্জাতিক যোগ দিবস অনুষ্ঠান বিশেষভাবে পালিত হয়। অধিকর্তা আশিস গিরি বলেন, সামাজিক মূল্যবোধের পাশাপাশি সমগ্র জাতির স্বাস্থ্যের উন্নতির জন্য যোগ প্রয়োজনীয়।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী যেভাবে বললেন যে ওয়ান আর্থ ওয়ান হেলথ, এই উদ্দেশ্যকে সামনে রেখেই আমরা ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের অধীন পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্র বিশ্ব যোগ দিবস উদযাপন করলাম। 2047-এর মধ্যে ভারতবর্ষ বিকশিত ভারত হবে। একটি দেশ বা জাতি ততক্ষণ পর্যন্ত না শক্তিশালী বা বিকশিত হতে পারে যতক্ষণ পর্যন্ত সামাজিক মূল্যবোধ, সামাজিক স্বাস্থ্য, মানুষের স্বাস্থ্য যতক্ষণ না উন্নত হচ্ছে।
উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং পার্বত্য এলাকাগুলিতেও ছিল যোগ চর্চার ব্যস্ততা। বিএসএফ এর 32 নম্বর ব্যাটালিয়নের হেডকোয়ার্টার সীমানগরে এদিন বিএসএফ এর 100 জন জওয়ান ও অফিসার যোগাভ্যাস করেন। আকাশবাণী কলকাতা সংবাদ বিভাগেও যোগাভ্যাসের মধ্য দিয়ে দিনটি পালিত হয়। পূর্ব রেলের তরফে বেহালা ইন্ডোর স্টেডিয়ামে যোগ দিবসের অনুষ্ঠানে অংশ নেন জেনারেল ম্যানেজার মিলিন্দ দেওস্কর। বিআর সিং হাসপাতাল এবং হাওড়া অর্থোপেডিক হাসপাতালেও দিনটি পালিত হয়। শিয়ালদা ডিভিশনে যোগ দিবস উদযাপনের নেতৃত্ব দেন senior divisional personnel officer Kundan Sahai. নিম্নচাপজনিত বৃষ্টি এবং ডিভিসির ছাড়া জলে রাজ্যের কয়েকটি জেলায় কৃষিজমি সহ বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। জরুরি ভিত্তিতে ত্রাণ সামগ্রীর সঙ্গে ক্ষতিগ্রস্তদের সহায়তা করতে রাজ্য সরকার ওই জেলাগুলির জন্য 4 কোটি টাকা অর্থ বরাদ্দ করেছে। এদিকে ডিভিসি আজ দুর্গাপুর ব্যারাজ থেকে জল ছাড়ার পরিমাণ বাড়িয়েছে। দুপুর 2টো পর্যন্ত 77,800 কিউসেক জল ছাড়া হচ্ছে। শুক্রবার রাত থেকে আজ সকাল পর্যন্ত ডিভিসি দুর্গাপুর ব্যারাজ থেকে লাগাতার জল ছাড়াই বেশ কয়েকটি জেলায় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে বলে রাজ্য সরকার জানিয়েছে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত ডিভিসি কর্তৃপক্ষকে রাজ্যকে না জানিয়ে জল না ছাড়ার বার্তা দিয়েছেন। এদিকে ঝাড়খণ্ড বিহার সীমান্তে বৃষ্টির পরিমাণ বেড়ে যাওয়ায় জলস্তর বাড়ছে দামোদর এবং বরাকরে। পরিস্থিতি পর্যালোচনা করতে মুখ্য সচিব সেচ দপ্তর এবং বিপর্যয় মোকাবিলা দপ্তরের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করেন। ডিভিসির সঙ্গে নিয়মিত সমন্বয় রক্ষার উপর জোর দেওয়া হচ্ছে।
হুগলির গোঘাটে বিজেপি নেতা শেখ বাকিবুল্লাহ ঝুলন্ত দেহ উদ্ধার হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবারের তরফে হত্যার অভিযোগ করা হলেও পুলিশ জানিয়েছে এই ঘটনা আত্মহত্যার। চূড়ান্ত রিপোর্ট এলে আরও সঠিকভাবে বলা সম্ভব হবে বলে প্রশাসনের তরফে জানানো হয়েছে। উল্লেখ্য, আজ সকালে নিজের বাড়ির দোতলায় বাকিবুল্লাহ ঝুলন্ত দেহ উদ্ধার হয়। তার দুই হাত দড়ি দিয়ে বাঁধা ছিল। বিজেপি এর পেছনে শাসক দলের হাত রয়েছে বলে আশঙ্কা করেছে। আশঙ্কা প্রকাশ করে দলের রাজ্যসভার সাংসদ তথা মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেন, এর আগেও একই কায়দায় একাধিক বিজেপি কর্মীর মৃত্যু হয়েছে।
কেউ আত্মহত্যা করছে গলায় দড়ি দিয়ে, তার হাত বাঁধা আছে, এরকম তো অতীতে কোনোদিন শোনা যায়। এর আগেও পশ্চিমবঙ্গে বিজেপি কর্মী খুন হয়েছেন, একজন প্রাক্তন বিধায়ক কর্মী খুন হয়েছেন, দেখা যাচ্ছে তার গলায় ফাঁস লেগেছে, তার পা মাটিতে আছে, কিন্তু তিনি মারা গেছেন। আমাদের দমদমে প্রসেনজিৎ, তাকে মেরে তার বাড়ির বারান্দায় ঝুলিয়ে দেওয়া হয়েছে আত্মহত্যা করে। তো এটা তো তৃণমূলী কায়দা খুনের।
বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের দাবিতে প্রদেশ যুব কংগ্রেস আন্দোলন কর্মসূচি ডাক দিয়েছে। বিধানভবনে আজ এক সাংবাদিক বৈঠকে রাজ্যে নিয়োগ দুর্নীতির বিষয়টি তুলে ধরেন প্রদেশ যুব কংগ্রেসের নেতা নেত্রীরা। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক, ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। মধ্যশিক্ষা পর্ষদ রাজ্যের স্কুলগুলোতে দ্বিতীয় এবং তৃতীয় সামেটিভ এভ্যালুয়েশন বা পর্যায়ক্রমিক মূল্যায়নের সূচি প্রকাশ করেছে। এই মর্মে সম্প্রতি এক নির্দেশিকা জারি করে বলা হয়েছে, দশম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা মাধ্যমিকের টেস্ট চলতি বছরের ৩রা নভেম্বর থেকে ১৩ই নভেম্বরের মধ্যে শেষ করতে হবে। পাশাপাশি আগামী ১ আগস্ট থেকে ৮ই আগস্টের মধ্যে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন এবং ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন আগামী ১ থেকে ১০ই ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে। রাজ্য সরকার জন্ম ও মৃত্যু শংসাপত্র জালিয়াতির ঘটনায় কড়া পদক্ষেপ নিচ্ছে। জেলার কোনো রেজিস্ট্রার বা সাব রেজিস্ট্রারকে এই কাজে নিযুক্ত করে আগে স্বাস্থ্য দপ্তরের অধীন রাজ্যের মুখ্য রেজিস্ট্রারের অনুমতি নিতে হবে বলে সমস্ত জেলা প্রশাসনকে নির্দেশ পাঠানো হয়েছে। মানসিক অসুস্থতা থেকে সেরে ওঠা নাগরিকদের পুনর্বাসনে পাশে দাঁড়াতে রাজ্য সরকার চালু করেছে প্রত্যয়ী হোম। বিধানসভায় সম্প্রতি এক প্রশ্নের উত্তরে রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী ডক্টর শশী পাঁজা একথা জানিয়েছেন। তিনি বলেন, কলকাতা ও বহরমপুরে ইতোমধ্যেই দুটি প্রত্যয়ী হোম চালু হয়েছে। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস বিশ্ব সঙ্গীত দিবস উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন। এক বার্তায় তিনি বলেন, সঙ্গীত এমন এক মাধ্যম যা ধর্ম, বিশ্বাস এবং সামাজিক অবস্থান নির্বিশেষে মানুষের হৃদয়কে স্পর্শ করে। উত্তর ২৪ পরগনার বেলঘরিয়ায় একটি রাসায়নিক গ্যাস কারখানায় বিষাক্ত গ্যাসের দুই শ্রমিকের মৃত্যু হয়েছে। জানা গেছে, গতকাল রাতে শালপাতা বাগান এলাকায় ওই রাসায়নিক কারখানায় কাজ করতে গিয়েছিলেন শ্রমিকরা। একটি ড্রামে থাকা কেমিক্যাল পরিষ্কার করার সময় বিষাক্ত গ্যাসে রবি নাইচ এবং সুরজিৎ মাইতি নামে ওই দুই শ্রমিকের মৃত্যু হয়। শেষ করার ইডেনে আজ বেঙ্গল প্রো টি20 লিগে শিলিগুড়ি স্ট্রাইকার্স 5 উইকেটে হারবার ডায়মন্ডসকে হারিয়ে দিয়েছে। সল্টলেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মাঠে মহিলাদের ম্যাচে স্ম্যাশার্স মালদা 11 রানে মুর্শিদাবাদ কুইন্সকে এবং হারবার ডায়মন্ড 2 উইকেটে শিলিগুড়ি স্ট্রাইকার্সকে পরাজিত করেছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী বলেছেন, যোগব্যায়াম শুধুমাত্র শারীরিক কসরত নয়, এটি জীবন ধারণেরও উপায়। রাজ্যের বিভিন্ন প্রান্তে যোগ দিবস উদযাপনের খবর মিলেছে। নিম্নচাপজনিত বৃষ্টি এবং ডিভিসির ছাড়া জলে রাজ্যের কয়েকটি জেলায় কৃষিজমি সহ বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর খেলার খবর ৮টা বেজে 10 মিনিটে।